আজকে থানার গেটে দাঁড়িয়ে হাজার হাজার হিন্দু জনতা একটাই শপথ আমার সঙ্গে নিন, আগামী 6-7 মাস পরে এই রাজ্যে বিধানসভা ভোট হবে, হিন্দু সরকার করতে হবে, এই পুলিশের ভোল আমরা বদলে দেব। নিজের গড়ে দাঁড়িয়ে রাজ্যের পুলিশের ভোল বদলে দেওয়ার হুঁশিয়ারি দিলেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari। বৃহস্পতিবার সারা পশ্চিমবঙ্গ জুড়ে হিন্দুদের উপর অত্যাচার এবং পুলিশি অসহযোগিতার প্রতিবাদে সনাতনী ঐক্য মঞ্চের ডাকে পূর্ব মেদিনীপুরের চণ্ডীপুর থানায় ডেপুটেশন অভিযান হয়, আর সেই অভিযানের নেতৃত্ব দেন বিরোধী দলনেতা suvendu adhikari। সভা শেষে শুভেন্দু বলেন, আজকে থানার গেটে দাঁড়িয়ে হাজার হাজার হিন্দু জনতা একটাই শপথ আমার সঙ্গে নিন, আগামী 6-7 মাস পরে এই রাজ্যে বিধানসভা ভোট হবে, হিন্দু সরকার করতে হবে, এই পুলিশের ভোল আমরা বদলে দেব, যেমন যোগী আদিত্যনাথ, হিমন্ত বিশ্ব শর্মারা বদলে দিয়েছেন। আগে পশ্চিমবঙ্গে হিন্দু সরকার, তারপরে হিন্দু রাষ্ট্র। কি বলেছেন বিরোধী দলনেতা, শুনুন।
আমরা নানা মত, নানা দল, যা পাতে ভাগ হয়ে যায়, তাই এই সুযোগ ওরা নিচ্ছে। আজকে থানার গেটে দাঁড়িয়ে হাজার হাজার হিন্দু জনতা একটাই শপথ আমার সঙ্গে নিন, আগামী 6-7 মাস পরে এই রাজ্যে বিধানসভা ভোট হবে, হিন্দু সরকার করতে হবে, হিন্দু সরকার করতে হবে। এই পুলিশের ভোল আমরা বদলে দেব, যেমন যোগী আদিত্যনাথ, হেমন্ত বিশ্ব শর্মা বদলে দিয়েছে, বদলে দেব। আগে হিন্দু সরকার পশ্চিমবঙ্গে, তারপরে হিন্দু রাষ্ট্র। চোর বাঁধবেন তো? খালা মমতা বলে ধর্ম যার যার উৎসব সবার, আমি বলি ধর্ম যার যার রক্ষা করার দায়িত্ব তার তার। তৃণমূলের হিন্দু, সিপিএম এর হিন্দু, চামড়া থাকবে এরপরে? হরগোবিন্দ দাস, চন্দন দাস সিপিএম করত, ছাড়েনি, শুধু হিন্দু বলে। আর বলে গেলাম যারা করছেন, আমি এক নম্বর বলে গেলাম সমস্ত রাষ্ট্রবাদী জনতাকে, স্বামীজির শিষ্য আমরা বাঙালি, পশ্চিম বাংলার অধিবাসী, সন্তদের জায়গা, শ্রী চৈতন্যদেবের মাটি, স্বামী প্রণবানন্দের মাটি, স্বামী বিবেকানন্দের মাটি, রামকৃষ্ণ মঠ মিশনের হেডকোয়ার্টার বেলুড়, ভারত সেবাশ্রম সংঘের হেডকোয়ার্টার বালিগঞ্জ, ইস্কনের হেডকোয়ার্টার মায়াপুর ইস্কন, চাকলা ধাম বাবা লোকনাথ ব্রহ্মচারী, ঠাকুর অনুকূল চন্দ্র করি আমরা অনেকেই। রাধে রাধে।
একটা কথা বলবো, অস্ত্র ওদের হাতে তুলে দেবেন না। কারো রাস্তায় এবং ভাবাবেগে আঘাত করার দরকার নেই, শুধু হিন্দু ঐক্য গড়ে তুলুন, বাকিটা ভরসা রাখুন। আমি তো গাঁয়ের ছেলে, আপনাদেরই লোক।
একই সঙ্গে তিনি বলেন, এটা ভারত, এটা বাংলাদেশ নয়, এটা পাকিস্তান নয়। পুলিশ এখানে ড্রোন ওড়াচ্ছে, জাতীয় সড়ক বন্ধ করলে জেলে যেতে হয়। সিসিটিভির সামনে হিন্দু ভাইকে যে নির্যাতন করলো তাদের দুজনকে ছেড়ে দিল। 3.5 ঘন্টা ধরে তাণ্ডব চালালো, মানুষকে হ্যারাস করলো। কি বলেছেন suvendu adhikari, শুনুন।
এটা বাংলাদেশ নয়, এটা পাকিস্তান নয়। আপনি পুলিশ এখানে ড্রোন উড়াচ্ছেন। সেদিন রাত্রে আপনার এই এসপি ড্রোন কোথায় ছিল? যখন একটি হিন্দু ভাইকে যে অন্যায় করলে আইনে যা বিধান আছে হবে, আমি এই বিতর্কে যাব না। তাকে থানার মধ্যে পেটালো, পুলিশের মধ্যে পেটালো, কি মগের মুলুক নাকি? 3.5 ঘন্টা জাতীয় সড়ক বন্ধ, এটা 116 বি। জাতীয় সড়ক বন্ধ থাকলে জেলে যেতে হয়। আপোষ করলেন না? আপনাদের সামনে, সিসিটিভির সামনে হিন্দু ভাইকে যে নির্যাতন করলো তাদের দুজনকে ছেড়ে দিলেন। তারপরে 3.5 ঘন্টা পরে এই রাস্তা দিয়ে পুরী যাওয়া যায়, ভুবনেশ্বর যাওয়া যায়, মন্দারমণি, দীঘা, তাজপুর যাওয়া যায়। জাতীয় সড়ক আইন পড়ুন। 3.5 ঘন্টা তাণ্ডব, সমস্ত মানুষকে হ্যারাস করলো। এখান থেকে যানজট চলে গেল নরঘাট ব্রিজ পেরিয়ে, আর এদিকে বাজাবেড়িয়া পেরিয়ে বাজকুল পর্যন্ত। আপনি ভাবতে পারেন খালা মমতা কি করেছে পুলিশকে? আমরা অভয়া ঘটনায় বিচার চাইলে 10 মিনিট রাস্তা আটকালে পিটিয়ে মেরে তোলা হয়।
suvendu adhikari এই সনাতনী ঐক্য মঞ্চের তরফ থেকে যে কর্মসূচি, সেই কর্মসূচিতে নিজের বক্তব্য রেখেছেন এবং স্পষ্ট ভাষায়, দ্ব্যর্থহীন ভাষায় বলছেন যে এখানে হিন্দু সরকার করতে হবে, তার মানে তৃণমূল সরকারকে হটিয়ে বিজেপির সরকার আনতে হবে। তিনি এটা বোঝাতে চাইছেন যে তৃণমূল মানেই হিন্দু বিরোধী সরকার। বিজেপির তরফ থেকে এই এজেন্ডা কিন্তু চালানো হচ্ছে। আপনারা দেখবেন বিভিন্ন সময় suvendu adhikari তিনি কিন্তু সরব হন এই বিষয়ে যে তৃণমূল সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার হিন্দু বিরোধী সরকার এবং খালা মমতা বলে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করেন বিভিন্ন সময়, কারণ তিনি তোষণ করছেন এই অভিযোগ তোলেন বিরোধী দলনেতা suvendu adhikari। আপনারা যদি শুভেন্দু অধিকারীর সাম্প্রতিক বেশ কিছু বক্তব্য শোনেন তাহলেও কিন্তু তার বক্তব্য বা তার অবস্থান স্পষ্ট হয়ে যাবে। suvendu adhikari এই যে হিন্দু সরকার করার জন্য বক্তব্য রাখতে গিয়ে কি বলেছেন আরো একবার শোনাই আপনাদের।
আমরা নানা মত, নানা দল, যা পাতে ভাগ হয়ে যায়, তাই এই সুযোগ ওরা নিচ্ছে। আজকে থানার গেটে দাঁড়িয়ে হাজার হাজার হিন্দু জনতা একটাই শপথ আমার সঙ্গে নিন, আগামী 6-7 মাস পরে এই রাজ্যে বিধানসভা ভোট হবে, হিন্দু সরকার করতে হবে, হিন্দু সরকার করতে হবে। এই পুলিশের ভোল আমরা বদলে দেব। যেমন যোগী আদিত্যনাথ, হিমন্ত বিশ্ব শর্মা বদলে দিয়েছে, বদলে দেব। আগে হিন্দু সরকার পশ্চিমবঙ্গে, তারপরে হিন্দু রাষ্ট্র। চোখ বাঁধবেন তো? খালা মমতা বলে ধর্ম যার যার উৎসব সবার, আমি বলি ধর্ম যার যার রক্ষা করার দায়িত্ব তার তার।
লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।